তো দেখো, আগের ভিডিওতে তো তোমরা দেখতেই পেলে যে ষষ্ঠী টষ্ঠী নিলাম, নিয়ে ঠাকুরের প্রসাদ খেলাম, খেয়ে ক্রিয়াঞ্চিকাকে নিয়ে একটু শুয়েছিলাম। তো এখন প্রায় 4:30টার মতো বেজে গেছে, তোমাদের ক্রিয়াঞ্চিকা এখনও উঠেনি, ঘুমাচ্ছে। আর আমিও একটু শুয়েছিলাম, চোখ লেগে গিয়েছিল। তো এখন আসলাম ছাদে কাপড়গুলি নিতে, নিয়ে তারপর রেডি হয়ে যাব ওই বাড়িতে। ওই বাড়িতে গিয়ে ষষ্ঠীর ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। সকালের পুজোটা তো আর শেয়ার করতে পারিনি। তো যাই, এখন ঝটপট রেডি হয়ে নেই। ক্রিয়াঞ্চিকা উঠলে ওকে একটু খাওয়াবো, খাইয়ে তারপর রেডি করাবো। আর এদিকে ও উঠার আগে আগে যে যে কাজগুলি আছে ওইগুলি সেরে আমি রেডি হয়ে নিই। তো তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। আর গিয়ে অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো এই দেখো, একদম পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বাড়িতে। আচ্ছা থাকো মা, বাচ্চা। তো এখন যাচ্ছি বাড়িতে, পুরোপুরি রেডি হয়ে গেলাম। আর এদিকে আমি আর ক্রিয়াঞ্চিকা যাব এখন, আর তোমাদের ক্রিয়াঞ্চিকার পাপা যাবে দোকান টোকান লাগিয়ে রাতের বেলা, আর মামুনি বাবুও যাবে আর কিছুক্ষণ বাদে। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আর এদিকে মা যে ক্রিয়াঞ্চিকাকে ড্রেসটা দিয়েছে নতুন, ওটা পরিয়ে নিলাম। তো এখন যাচ্ছি বের হয়ে, প্রায় 6টার মতো বেজে গেছে, আরেকটু আগে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের ক্রিয়াঞ্চিকা তো ঘুম থেকে উঠেইনি। তো আদর করে দাও, একটা হামি দিয়ে দাও, হামি মাকে একটা হামি দাও, এ বাবা। তো যাই হোক, এখন যাই, তোমরা দেখতে থাকো ওইখানে গিয়ে। বাবা কি আদর, দেখো এত আদর এখন। বাবা, এই মাম্মা, কি হয়েছে? মানে কত আদর যে করে এখন মাকে, কি বলবো। আচ্ছা যাই হোক, এখন প্রায় 6টা বেজে গেছে। তো এখন যাই, আর গিয়ে ওইখানে গিয়ে মাকে বাবুকেও ষষ্ঠী দেবো, মামুনি বাবুকেও দেবো, একসাথেই চারজনকে দেবো। তো ঝটপট যাই, তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
দেখো চলে আসলাম বাড়িতে, আর এসে দেখি মা এখানে ঠাকুরের প্রার্থনা করছিল। তো এসে তোমাদের ক্রিয়াঞ্চিকা দেখো ভীষণ খুশি, ও মার সাথে গান গাইছিল, মানে কপিরাইটের জন্য তোমাদের শোনাতে পারিনি। তো যাই হোক, বাবু নিয়ে বসেছিল আর মা এদিকে ঠাকুরের প্রার্থনা করছে। তো তোমরা অবশ্যই পাশে থাকো, পুরোটা ভিডিও দেখতে থাকো। এখানে বাবু নামিয়ে দিয়ে গেল আমাদের, আর ক্রিয়াঞ্চিকার পাপা তো রাতে আসবে দোকান লাগিয়ে। তো দেখো ক্রিয়াঞ্চিকা কতটা খুশি। আর এদিকে দেখো আমি আসার সময় বাড়ি থেকে সুতো আর ঠাকুরের মানে যে আশীর্বাদ হয় নিয়ে এসেছিলাম। তো এটাই মানে বানার মধ্যে আমি বেঁধে নিচ্ছি, কারণ চারটা বাচ্চি মা বাবুকে মামুনি বাবুকে দেব, তো আসার সময় নিয়ে এসেছি। আর যে বানার মুঠার যে জলটা নিয়েছিলাম ওটাও নিয়ে এসেছি, এখানে তো সবাইকে দেব তার জন্য। তো এখানে মা দেখো আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। তো এখানে আমি এক এক করে চারটা সুতোই বেঁধে নিচ্ছি। তোমরা প্লিজ পাশে থাকো, পুরোটা ভিডিও দেখতে থাকো, আর অবশ্যই কমেন্টে জানিও আমাদের ব্লগ তোমাদের কেমন লাগে। আর দেখো এখানে এক এক করে আমি সবগুলো সুতোই বেঁধে নিলাম। আর এখানে দেখো মা কত সুন্দর করে একা হাতে সব কিছু সাজিয়েছে, একা হাতে ভোগ রেডি করা সব কিছু করেছে আস্তে আস্তে কত সুন্দর করে। আমি যদি থাকতাম হয়তো একটু হেল্প করতে পারতাম, কিন্তু আমি তো আসতে পারিনি। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানিও। একদম নিজের হাতে একদম একা সব কিছু করেছে। তো দেখো এখানে বাবু আবার ক্রিয়াংশিকাকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিল, আর তোমাদের ক্রিয়াংশিকার হয়তো ঘুম এসে গেছে, কান্নাকাটি শুরু করেছে, তো যার জন্য বাবু একটু নিয়ে হাঁটছিল। তো এখানে দেখো সবাই মিলে বসে আছে, একটু গল্প করছিলাম, আর তোমাদের ক্রিয়াংশিকাও খেলু করছিল। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। এখানে দেখো মাও বসে আছে, রান্নাবাড়ি সব কিছু সারলো। এখানে দেখো ট্যাংরা মাছের ঝাল করেছে, পেঁয়াজি মাংস করেছে, আর বড় মাছ ভাজি করেছে, তাছাড়া কারকল ভাজি, কুমুরি সব কিছুই ছিল। আর সাথে তো দই মিষ্টি ছিলই, কিন্তু কেউই আমরা খেতে পারিনি এত কিছু খাওয়ার পর। তো যাই হোক, এখানে দেখো কিছুক্ষণ বাদে ক্রিয়াংশিকার পাপাও চলে আসলো দোকান লাগিয়ে। তখন প্রায় 8:30 9টার মতো হয়তো বাজে। আর ক্রিয়াংশিকা তো পাপাকে পেয়ে দেখো কীরকম করছে, ভীষণই খুশি। তো এখানে কিছুক্ষণ বাদে দেখো মামুনি বাবুও চলে আসলো। তো কিছুক্ষণ বাদেই ষষ্ঠী দিয়ে নেব। তোমরা প্লিজ পাশে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা ব্লগ দেখতে থাকো। আর অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভীষণ আগ্রহ করে ভিডিও করার। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো মা ষষ্ঠী দিয়ে নিচ্ছে, মানে আমাদের যে যে নিয়ম সেইভাবেই সব কিছু দিচ্ছে। হ্যাঁ, তো দেখো এখানে প্রথম আমাকে আর ক্রিয়াংশিকার পাপাকে দিল, তারপর আমিও দিয়ে দেব মামুনি বাবুকে। তো আমাদের এরকমভাবেই দিয়ে থাকে, মানে বাবার বাড়িতে এই নিয়মই দিয়ে থাকে। তো তোমাদের কার কার সেম নিয়ম অবশ্যই জানিও। <laughs> মা জল দিচ্ছিল আর ক্রিয়াংশিকার পাপার মাথা থেকে একটু একটু করে জল পড়ছিল, সেটা নিয়ে আমি হাসাহাসি করছিলাম। তো যাই হোক, যেটা যার নিয়ম। তো তোমরা প্লিজ পাশে থাকো, পুরোটা ভ্লগ দেখো আর অবশ্যই কমেন্টে জানিও।
কি হয়েছে? ও, তুমি।
দেখো এখানে বসে গেলাম দুনু বাবুকে ষষ্ঠী দেওয়ার জন্য। আর আমাদের তো মা ষষ্ঠী দিয়ে দিল, তোমরা দেখতেই পেলে। তো এখানে জানো তো দুই বাবুই অনেক বছর পরে ষষ্ঠী নিচ্ছে। আমার এই বাবু তো মানে 2 বছর, গত বছর দিতে পারিনি, আর আগের বছর হয়তো দিয়েছিলাম, আমার ঠিক মনে পড়ছে না। আর আমার এই বাড়ির বাবু তো অনেক বছর ধরে নেয়নি, মানে আমার শ্বশুর বাবার কথা বলছি, অনেক বছর ধরেই ষষ্ঠী নেয়নি। তো যখন বাবু শুনেছে না যে আমি বাবুকে ষষ্ঠী দেব, মানে বাবু এতটা খুশি হয়েছে, তোমাদের কি বলবো, ভীষণ খুশি হয়েছে। কারণ মামার বাড়িতেও ষষ্ঠী তুলে নিয়েছে, তো যার জন্য দেওয়া হয় না। এদিকে আম্মাও ষষ্ঠী তুলে নিয়েছে, তো যার জন্য দেওয়া হয় না। তো অনেক বছর পরই বাবু আর মামুনিকে দিলাম, তো তারা তো ভীষণ খুশি।
তো এখানে দেখো মা বাবুকেও দিলাম প্রায় 2-3 বছর পর। আমি একদম ছোট থেকেই সবসময় মা বাবুকে দিয়ে আসছি। তো যাই হোক, ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি যতদিন পারবো, ঠাকুর যদি কোনো অসুবিধায় না ফেলে, আমি ততদিন সবাইকে ষষ্ঠী দিয়ে আসবো, এটাই ঠাকুরের কাছে চাওয়া। আর এদিকে তো তোমাদের ক্রিয়াঞ্চিকাও ভীষণ খুশি, দেখো কীরকমভাবে ওর গ্রেনির কোলে বসে দেখছে। তো এখানে ষষ্ঠী দেওয়া কমপ্লিট, এখন সবাইকে হাতে সুতোটা বেঁধে দিলাম আর এখন ঠাকুরের প্রসাদ দিয়ে দেব। তো যাই হোক, এখন দেখো মাকে আর মামুনিকে ষষ্ঠী দিয়ে দেব, বাবুকে তো দুই বাবুকে তো দিয়ে দিলাম। ভীষণ মজা করেছি সত্যি, মানে ষষ্ঠীটা সবাই মিলে, আর ভীষণ ভালো লেগেছে। অনেক বছর পর তো, তার জন্য গত বছর তো ক্রিয়াঞ্চিকা হবে, যার জন্য দিতে পারিনি। দেখো ষষ্ঠী দেওয়া কমপ্লিট। তো কিছুক্ষণ বাদেই দুই বাবু আর ক্রিয়াঞ্চিকার পাপা খেতে বসে পড়লো। এখানে আমি আর মা মিলে ওদেরকে খাবার দিচ্ছিলাম, আর এদিকে তোমাদের ক্রিয়াঞ্চিকাও ঘুমিয়ে গেছে। তো এখানে দেখো ওদের খাওয়ার শেষে আমরা তিনজনে বসে পড়লাম। হ্যাঁ, তো এখানে মানে ভীষণ মজা করেছে, আর রান্নাগুলিও ভীষণ স্বাদ হয়েছে, অনেক কিছুই মা করেছিল। তো দেখো একা হাতে সব কিছু করেছে। যাই হোক, এখন খেয়ে নেই, খেয়ে তারপর চলে যাব বাড়িতে। তখন প্রায় 11টা 11:30টার মতো বাজে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো।
তো দেখো আমরা ভাত টাত খেয়ে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। আর এদিকে মামুনি বাবুও চলে গেছে বাড়িতে, তো এখন আমরাও চলে যাব। তো এই দেখো বাড়িতে এসে পৌঁছলাম, এখন প্রায় 12টার মতো বেজে গেছে, এখনই জাস্ট এলাম। আর এদিকে তোমাদের ক্রিয়াঞ্চিকারও ভীষণ ঘুম এসে গেছে, কান্নাকাটি করছিল। তো যাই হোক, আজকে পুরোটা ভ্লগ মানে পুরো ষষ্ঠীর ভ্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভীষণ মজা করেছি, মানে ভগবানের কাছে এটাই প্রে করি যাতে সবাইকে সুস্থ সবল রাখে, যাতে সব আনন্দ খুশি সব কিছু যাতে সবাইকে নিয়ে পালন করতে পারি, এটাই একমাত্র আমার চাওয়া ঠাকুরের কাছে। ভীষণ মজা করেছি, প্রতি বছর বছর যাতে এইভাবেই মজা করতে পারি। তো যাই হোক, পুরোটা ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবার সাথে দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে।
হ্যাঁ, তাছাড়া সবাই খুব ভালো থেকো। সবাইকে গুড নাইট, টাটা।